Reaction preference. তো এটাতে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর কি আসছে দেখেন, হাইড নাম্বার অফ রিয়াকশন। তো আমরা কিন্তু ওই আমাদের ফেসবুক পোস্টে বা যেটা ভিডিও আপলোড করি বা রিলস আপলোড করি বা যে কোনো লেখালেখির জিনিস আপলোড করি বা পিকচার আপলোড করি, যেটাই আপলোড করি না কেন, হুম এই আপলোড থেকে আমরা হচ্ছে মানে রিয়াকশনটা কে কতটা লাইক দিছে, কোন পোস্টে কতটা লাইক আসছে, এগুলো তো দেখা না যায়। তো এটার অপশন হচ্ছে এটা। কিন্তু এখানে দুইটা অপশন দেখেন, একটা হচ্ছে অন পোস্ট ফ্রম আদার্স, আর একটা হচ্ছে অন your post. তো অন পোস্ট ফ্রম আদার্স মানে হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল, মানে আপনার নিউজ ফিডে যতগুলো পোস্ট আসবে সবগুলো পোস্টের মানে লাইক, লাইক মিনস কি লাইক, সেটা হচ্ছে যেমন হচ্ছে কি লাভ রিয়েক্ট, তারপর হচ্ছে অ্যাংরি রিয়েক্ট, হাহা রিয়েক্ট, কেয়ার রিয়েক্ট, শুধু লাইক, এই টাইপের যতগুলো রিয়েকশন আছে কতটা রিয়েকশন পড়ছে সেই জিনিসগুলো দেখা যাবে না যদি আপনি এই অপশনটা অন করে দেন, অন পোস্ট ফ্রম আদার্স। তাহলে আপনি দেখবেন যে আপনি নিউজ ফিডে যাওয়ার পর কোনো পোস্টে কতটা লাইক পড়ছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না যদি এটা সিলেক্ট করেন। সো আমি এটা দেখতে চাই না, <laughs> এরকমটা না, আমি দেখতে চাই কোন পোস্টে কতটা লাইক পড়ছে। সো আমি এটা আনটিক দিয়ে রাখবো। যারা চান যে না মানুষের কতজনের কতটা লাইক পড়লো এটা আমার দেখার বিষয় না, আমি তো কমেন্টস দেখতে পারলেই হলো। সো তখন আপনি হচ্ছে এটা টিক মার্ক দিয়ে দিবেন, অন করে দিবেন, টার্ন অন করে দিবেন। আমি চাচ্ছি না যেহেতু আমি টার্ন অফ। দেন নিচেরটা হচ্ছে on your post. On your post মানে আমি যদি আমার পোস্টে এটা অন করে রাখি, এটা অন করে রাখলে আমি যত কিছু শেয়ার করব আমার প্রোফাইল থেকে, হোক সেটা হচ্ছে গ্রুপে বা রিলসে, ভিডিওসে, মানে যাই আপলোড করি না কেন আমার প্রোফাইল থেকে, ওই প্রোফাইলে মানে অন্য মানুষেরা আমার অ্যাকাউন্টে কোন পোস্টে কোন কন্টেন্টে কতটা লাইক পড়ছে এগুলো একটাও কেউ দেখতে পাবে না। তো এই অপশনটা হচ্ছে এইটা। তো এটা যদি অন করে রাখেন তাহলে কেউই আপনার পোস্টে কতটা লাইক পড়ছে সেটা দেখতে পাবে না। তো আমি এমন কিছু চাচ্ছি না, সো আমি এটা টার্ন অফ করে দিব। আর আপনারা যদি চান যে আপনার পোস্টে কতটা লাইক পড়লো এগুলো দেখ কেউ দেখতে পারবে না, আপনি সিকিউর করে রাখতে চান, দেন হচ্ছে আপনি এটা টার্ন অন করে দেবেন। তো আমি আমার জন্য যে টার্ন অফ করে রাখলাম, দেন ব্যাকে চলে যাব। তো এখন কমপ্লিট করলাম হচ্ছে আমরা রিয়াকশন প্রেফারেন্স।